এত অনীহা কেন, এত ভীতি কেন, এত শঙ্কা কেন, এটা আমরাও বুঝতে পারছি না। রাজ্য সরকার NOC দিলেই কিন্তু ট্রায়াল কেস চালু হতে পারে। রাজ্য সরকার কিন্তু একটা অত্যন্ত বাধা এবং অন্তরায় সৃষ্টি করে রয়েছে।
অভয়ার ন্যায় বিচারের দাবি নিয়ে কলকাতার ধর্মতলায় লাগাতার অবস্থান এবং ধর্ণা কর্মসূচি নেওয়া হয়েছে। সরকারি এবং বেসরকারি চিকিৎসকদের বিভিন্ন সংগঠনের যৌথ মঞ্চ Joint Platform of Doctors West Bengal এবং অভয়া মঞ্চের আহ্বানে ছাব্বিশে ডিসেম্বর এই আন্দোলনকারীদের প্রতিনিধি দল Nabanna তে গিয়েছিল। সেখান থেকে ফিরে এসে ধর্মতলার অবস্থান এবং ধর্ণা মঞ্চে কী জানানো হয়েছে?
সিবিআই কে বলে দাবি করছেন যে NOC তাদের দেওয়া হয়নি, সেই NOC টা কেন রাজ্য প্রশাসন দিচ্ছে না, তারা যেন সত্বর দেন, যাতে সিবিআই এই তদন্ত এবং ট্রায়াল কেস চালু করতে পারে কোর্টে। কিন্তু আশ্চর্যজনকভাবে আমাদের এত বাধা দেওয়া হয়েছে, এত বাধা দেওয়া হয়েছে যে আমাদের ওলা উবের করে যেতে হয়েছে Nabanna এ, সেখানেও প্রতিপদে বাধা এবং সেখানেও একজনকে মাত্র যেতে দেওয়া হয়েছে। আমরা চেয়েছিলাম চিফ সেক্রেটারির সঙ্গে দেখা করতে, চিফ সেক্রেটারি তো দেখা করেনি। তার পরিবর্তে আমরা চেয়েছিলাম যদি তার কোনো প্রতিনিধি আমাদের দেখা করেন, আমাদের কথাটা শোনেন। আমাদের বক্তব্যটা তো মনে হয় শুধু ডাক্তারদের বক্তব্য নয়, এটা সাধারণ মানুষের বক্তব্য, সমস্ত রাজ্যের, সমস্ত দেশের বক্তব্য। বাবা মার যে চোখের জল আজকে রয়েছে অভয়ার বাবা মার, তার উপরে যে আমরা যে বক্তব্য রাখতে গেছি, রাজ্য সরকারের এত অনীহা কেন, এত ভীতি কেন, এত শঙ্কা কেন, এটা আমরাও বুঝতে পারছি না। কি আমরা কি জঙ্গি নাকি যে আমাদেরকে এরকমভাবে আটকে দেওয়া হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে? আমরা কি চেয়েছি? আমরা চেয়েছি NOC, যে আপনারা একটু NOC টা দিন যাতে ট্রায়াল কেসটা চালু হয়। কিন্তু রাজ্য সরকার এক্ষেত্রে কিন্তু যদিও বলছেন সবই সিবিআই এর হাতে, কিন্তু রাজ্য সরকারের হাতে যে এই জিনিসটি রয়েছে সেটা কিন্তু সাধারণ মানুষ অনেকেই জানেন না। রাজ্য সরকার NOC দিলেই কিন্তু ট্রায়াল কেস চালু হতে পারে। রাজ্য সরকার কিন্তু একটা অত্যন্ত বাধা এবং অন্তরায় সৃষ্টি করে রয়েছে, সেইটাই আমরা বলতে গেছি। দয়া করে আপনারা এটাকে NOC টাকে তুলে দিন, দিয়ে সিবিআইকে দিন এবং যার ফলে ট্রায়াল কেস চালু হতে পারে। এটা আমাদের কাছে অত্যন্ত হতাশাজনক লেগেছে এবং দুর্ভাগ্যজনক যে অভয়ার ধর্ষণ এবং খুনের হত্যাকাণ্ডে রাজ্য সরকার কেন এমন বিরূপ ব্যবহার করছে আমরা জানি না। আশা করব ভবিষ্যতে রাজ্য সরকারের কাছ থেকে আমরা আরো সহযোগিতা পাবো এবং এই মামলা তদন্তের ক্ষেত্রে সিবিআই সিবিআইকে প্রতিটা মুহূর্তে যেন প্রতিটা মুহূর্তে যেন সিবিআইকে তারা সহায়তা করে করে এই তদন্তের ক্ষেত্রে যেন আরো এগিয়ে নিয়ে যেতে সহায়তা করে, আমাদের যেন রাজ্য সরকারের মুখাপেক্ষী হয়ে থাকতে না হয়।